আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠলে না মেয়েদের মনে হয় প্রথম কাজই থাকে নাস্তা বানানো। তো সেই সচরাচর গতিতেই আমি নাস্তা বানালাম, নাস্তা বানিয়ে নিজে খেলাম, তারপর স্বামীকে খাওয়ালাম, তারপরে হচ্ছে আবার এক কাপ চা করে দিলাম, সাথে দুটো দু রকমের রুটি ছিল, রুটিগুলো কিন্তু খুব মজার ছিল। তারপর বের হয়ে গেলাম দুজনে হাঁটতে। তো আজকে হেঁটে হেঁটে হচ্ছে আমরা পার্কের সৌন্দর্য দেখব, যেহেতু শীত এসে পড়তেছে আর গাছে গাছে সব পাতাগুলো প্রথমে লাল হচ্ছে, হলুদ হচ্ছে, তারপরে ঝরে পড়তেছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো এখন ওরা পরিষ্কার করবে না, একবারে যখন সব পাতাগুলো ঝরে যাবে তারপরে হচ্ছে ওরা পরিষ্কার করে। আমাদের বাংলাদেশে যেমন ছয়টা ঋতুতে ছয় ধরনের পরিবর্তন দেখা যায় প্রকৃতিতে, এখানে হচ্ছে চারটা ঋতু। তো এই চারটা ঋতুতেও এখানে চার ধরনের পরিবর্তন দেখা যায়। এখন হচ্ছে সামনে শীত আসবে, সেজন্য গাছে গাছে পাতাগুলো সব মানে প্রথমে হলুদ হচ্ছে, তারপরে লাল হবে, তারপর ঝরে পড়ে যাবে। ঠিক আবার গরম আসার আগ মুহূর্তে আপনার এই শুকনো গাছগুলোতে, যে গাছগুলোতে একটা মাত্র পাতাও থাকবে না, সেই গাছগুলোতেও মানে একদম পাতায় পাতায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠবে সব কিছু। তখন আবার সব কিছু অন্যরকম লাগবে দেখতে। তো এই ব্যাপারগুলো আমার কাছে অনেক ভালো লাগে যে আল্লাহ কত মহান, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো এই সৃষ্টির আসলে আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না। তো পার্কের এদিক সেদিক ঘুরতে ঘুরতে এর মধ্যে চোখে পড়ে গেল এই জায়গাটা, যে জায়গাটা খুবই বড়, দেখতে কিছুটা ভুতুড়ে রাস্তার মতো, কিন্তু এগুলো হচ্ছে গাছ, আর ভিতরের দিকে হচ্ছে শেকড়ের মতো, মানে গাছের ডালপালাগুলোই ছড়িয়েছিল। তারপর এই লাল গাছটার দিকে নজর আসলো। এই গাছের পাতাগুলো একদমই লাল ছিল, আর পাতাগুলো দেখতে আপনার কিছুটা অন্যরকম ছিল, মানে সেঞ্চুরি পাতার মতো না, এটা অন্যরকম একটা পাতা। তো আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে। তো খুবই ভালো লাগছে। আর আমাদের পার্কটা এখানে বিশাল বড়, আপনি যেদিকেই যান না কেন, আপনি পুরোটা পার্ক যদি ঘুরে দেখতে চান অবশ্যই আপনাকে দুই দিন হাতে সময় নিতে হবে, আপনি যদি একদম আনাচে কানাচে ঘুরে দেখতে চান আর কি। কারণ এর এক একটা জায়গা এক এক রকম করে ওরা সাজাইছে এবং অনেক সুন্দর। তো তারপর আমি কিছু হচ্ছে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই জায়গার ছবিগুলো হচ্ছে আমি আগেই আমার ফেসবুকে পোস্ট করছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করছে যে এটা কোথায় কোথায়। এটা হচ্ছে আমাদের মালমো শহরের পিলডমস পার্ক নামে একটা জায়গা, সেখানে। আর সেখানের আশেপাশেই আনাচে কানাচে ঘুরে এরকম অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, যেগুলো আসলে মানুষ ভাবে যে আমরা হয়তো বা অনেক দূরে যাই বা অন্য কোনো জায়গায় যাই, কিন্তু আসলে না, আমরা বাড়ির আশেপাশেই ঘোরাফেরা করি, আমাদের এরিয়ার মধ্যেই থাকি, শুধু সুন্দর সুন্দর কিছু জায়গা আর কি খুঁজে বের করি। তো এখানে আরও একটা পার্ক আছে আপনার খুংস পার্ক। তো একদিন ভাবছি সময় করে ওই পার্কেও যাব এবং আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।